তোমার মাথায় অনেক বড় বড় স্বপ্ন ঘোরে, একটা বই লেখা, শরীর ফিট করা, নতুন কিছু শেখা ইত্যাদি। কিন্তু বাস্তবতা, তুমি ফোনে স্ক্রল করছো বা টিভির সামনে বসে সময় নষ্ট করছো। প্রতিদিন বলো আগামীকাল থেকে শুরু করব, কিন্তু সেই আগামীকাল কোনোদিনই আসে না। এর মানে এই না যে তুমি অলস, এর মানে হলো কাজগুলো তোমার ব্রেনের কাছে অনেক বড় আর কঠিন মনে হয়। আর তখনই তোমার ব্রেন বলে, চলো কিছু সহজ করি। এইটাই স্বাভাবিক। তোমার ব্রেন সবসময় কমফোর্ট খোঁজে, কষ্ট না। কিন্তু এখন প্রশ্ন হলো, তুমি কি তোমার ব্রেনকে চালাবে না সে তোমাকে চালাবে? আজ আমি তোমাকে তিনটা সিম্পল স্টেপ বলবো যা তোমাকে অলসতা থেকে কাজে ফিরিয়ে আনবে। তুমি যে স্বপ্নগুলো দেখো সেগুলোকে বাস্তবে রূপ দিতে সাহায্য করবে। স্টেপ 1, বড় কাজকে ছোট করে ফেলো। তুমি যদি বই লিখতে চাও তাহলে 20 পৃষ্ঠার কথা ভাবো না, আজ শুধু একটা লাইন লেখো। হ্যাঁ, একটা মাত্র লাইন। এভাবেই পাহাড় ডিঙানো যায় এক ধাপ করে। একটা গান শিখতে চাও, পুরো গান না, শুধুমাত্র একটা কর্ড শিখো। মনে রেখো, progress matters, not perfection. Step 2, সহজ রুটিন তৈরি করো। ওয়েল পাওয়ার দিয়ে সব কিছু করা যায় না, রুটিন তোমাকে চালাবে যখন তোমার ইচ্ছা শক্তি কমে যাবে। স্টেপ 3, 2 মিনিট রুল। শুরু করাটাই সবচেয়ে কঠিন, তাই প্রতিজ্ঞা করো শুধু 2 মিনিট করবে। হ্যাঁ, শুধু 2 মিনিট। একটা পৃষ্ঠা পড়ো, ঘরের একটা কোণা পরিষ্কার করো বা একটা শব্দ শেখো। দেখবে শুরু করলেই চালিয়ে যেতে ইচ্ছা করবে। এটা একদম যেমন একটা বল ঠেলে দিলে প্রথম ধাক্কাটা কঠিন, তারপর নিজেই গড়াতে থাকে। বোনাস টিপ, প্রতিটা কাজের শেষেই নিজেকে একটি রিওয়ার্ড দাও। এটি তোমাকে অন্যান্য কাজ করতে উৎসাহিত প্রদান করবে এবং তোমাকে তোমার কাজগুলো সম্পূর্ণ করার জন্য অন্যরকম একটি আনন্দ প্রদান করবে, যেটা অত্যন্ত কার্যকর। সর্বোপরি তুমি যে মানুষদের অনুসরণ করো তাদের শুরুটা এমনই ছোট ছিল, তারা পারফেক্ট ছিল না, তারা শুরু করেছিল আর হাল ছাড়েনি। তোমার স্বপ্ন একটা আগুনের মতো, এখন ছোট্ট একটা আগুন, কিন্তু তুমি যদি প্রতিদিন একটু একটু করে কাঠ দাও, একদিন সেটা এক বিশাল আগুন হয়ে উঠবে, যা শুধু তোমাকে নয় অন্যদেরকেও আলো দিবে। সো এখনই ঠিক করো আজ তুমি কি করবে। একটা লাইন লিখবে, 1 মিনিট হাঁটবে, একটা কাজ লিস্ট করবে। বড় কিছু না, ছোট একটা কাজ। তোমার স্বপ্নেরা অপেক্ষা করছে। আর মনে রেখো, তোমার পারফেক্ট হতে হবে না, কনসিস্টেন্ট হতে হবে। ছোট ছোট কাজ নিয়মিত করলেই বিশাল পরিবর্তন আসে। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও, কমেন্টে লিখে যাও আজকে তুমি কি ছোট কাজটা শুরু করতে যাচ্ছ, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো যারা অলসতায় আটকে আছে। সবচেয়ে জরুরি কথা, এখনই শুরু করো।